আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তো তোমাদের জন্য কালকে আমি ভিডিওতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ সৃজনশীল দিয়েছিলাম। আজকে চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ অধ্যায়ের গুরুত্বপূর্ণ সৃজনশীল দিচ্ছি। এগুলো তোমরা একটু স্ক্রিনশট দিয়ে বই থেকে শুধু অ্যান্সারটা পড়ে নেবা, কমন পড়বে ইনশাআল্লাহ বললাম। তো চলো যাক, চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি ও এইচটিএমএল এর প্রথম সৃজনশীল সাজেশন। আমি প্রশ্নগুলো বলে দিচ্ছি, তোমরা পড়ে নিবা। ক, ক্লায়েন্ট সার্ভার কি? খ, টেস্টিং ও ডিবাগিং এক নয়, বর্ণনা করো। গ, উদ্দীপকের আলোকে মাদ্রাসার ওয়েবসাইটটির বর্তমান অবস্থা বর্ণনা করো। এখানে ওয়েবসাইট পাবলিশ করার বিভিন্ন বিষয় আছে, ওইটা একটু দেখে পড়ে নিবা। সমস্যা সমাধানে বিশেষজ্ঞদের মতামত কিরূপ হতে পারে পরামর্শ দাও। এখানে যে সমস্যাটা বলা হয়েছে এটা সমাধানে তোমার মতামত, বিশেষজ্ঞদের মতামত কিরূপ হতে পারে সেটা তুমি বর্ণনা করে দিবা। এরপরে দুই নম্বরে রয়েছে ওয়েব পেজ কি? খ, ডোমেইন নেমের গুরুত্ব ব্যাখ্যা করো। গ, উদ্দীপকটি তোমার কলেজের ওয়েবসাইটের হোম পেজ প্রদর্শনের জন্য এইচটিএমএল কোড লিখো। এরপর ঘ, সম্মান বিষয়ের নামের তালিকা নিয়ে সিরিয়াল নং এবং সাবজেক্ট নেম এই দুইটি টেবিল হেডিং দিয়ে দুই কলামের একটি বর্ডার সহ টেবিল তৈরির এইচটিএমএল কোড লেখো। এটা অনেক সহজ, এটা তোমরা দেখবা তোমাদের এ মানে আইসিটি বইতেই উদাহরণ হিসেবে দেওয়া আছে, ওটা দেখে যাবা শুধু। এরপর তিন নম্বরে চলে যাই আমরা। তিনের কয় দেয়া আছে এইচটিএমএল ট্যাগ কি, ডোমেইন নেম রেজিস্ট্রেশন করতে হয় কেন, এই ক খ এই দুইটাই আসে। এরপর আছে উদ্দীপকের ওয়েবসাইটের কাঠামো। তোমরা একটা জিনিস খেয়াল রাখবে, তোমাদের বইতে ওয়েবসাইটের কাঠামোর যে অধ্যায়টা আছে ওই ওয়েবসাইট কাঠামোর সম্পূর্ণটুক পড়ে যাবা, ওইখান থেকে একটা প্রশ্ন আসবে গ না হলে ঘতে। এরপর উদ্দীপকে উল্লেখিত সমস্যা সমাধানে তোমার সুনিশ্চিত মতামত দাও। এরপর চার নম্বর প্রশ্নে আসি আমরা। চার নম্বরে ক আছে মেশিন ভাষা কি, খ ওয়্যারলেস কমিউনিকেশন ব্লুটুথ এর ব্যবহার লেখো, গ ওয়েবসাইটের নাম পরিবর্তনের পরামর্শের কারণ ব্যাখ্যা করো, ঘ অধ্যক্ষ মহোদয় শিক্ষার্থীদের উপকারের জন্যই এ উদ্যোগ গ্রহণ করেছেন, মতামত দাও। পাঁচ নম্বর প্রশ্নে কতে দেওয়া আছে এইচটিটিপি কি, হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল সবাই জানি। খ ইন্টারঅ্যাক্টিভ ওয়েব পেজ তৈরির জন্য কি ধরনের ভাষার প্রয়োজন হয়। উদ্দীপকে গ নাম্বার উদ্দীপক অনুসারে ওয়েব পেজ তৈরিতে ওয়েব কাঠামোর ক্ষেত্রে প্রথমে কোন বিষয়গুলো বিবেচনা করতে হবে। ঘ তোমার কম্পিউটার হতে একশো তিরিশ পিক্সেল এক্স দুশো পঞ্চাশ পিক্সেল সাইজের একটি ছবি ওয়েব পেজে সংযুক্ত করার এইচটিএমএল কোড লেখো এবং এর সাথে ইয়াহু ডট কম এর লিঙ্ক স্থাপন করো। এই যে তোমাদের ছবি, ওয়েব ওয়েব পেজে ছবি যুক্ত করা, এটা কিন্তু সম্পূর্ণ আসে। এটা দেখবে তোমাদের লেকচারের যেটা আছে আইসিটি বই, ওইটা লাস্টের দিকেই আছে, মানে ছবি যুক্ত করা, ওইটা দেখে যাবো আইসিটি বইতে। তাদের তিনজনের বয়স একত্রে কত তা নির্ণয়ের জন্য সি ভাষায় প্রোগ্রাম লেখো, এটাও দেওয়া আছে অ্যালগোরিদম এবং সি ভাষার অধ্যায়ে প্রথম দিকে দেওয়া আছে, উদাহরণ হিসেবে এটা দেখে নিবা। এবার দুই নম্বরের কত দেওয়া আছে সি ভাষায় কিওয়ার্ড কি, এটা আসে প্রশ্নে। লো লেভেল ল্যাঙ্গুয়েজ দুর্বলতাই হাই লেভেল ল্যাঙ্গুয়েজের উৎপত্তির কারণ, হ্যাঁ এটা এটাও আসে, এটা অনেক সময় গুরুত্বপূর্ণ, এটা পড়ে যাবা। জাকির সাহেবের ছেলেদের প্রাপ্ত টাকার গড় সি ভাষায় নির্ণয় করো। উদ্দীপকের সমস্যা সহজে বোঝার প্রক্রিয়ার সাপেক্ষে তোমার মতামত দাও, ঘ। এরপর তিন নম্বর সৃজনশীলে ক, প্রোগ্রামের ভাষা কি, শব্দ ছাড়াই শুধুমাত্র সংখ্যার মাধ্যমে ভাষা প্রকাশ করা সম্ভব, ব্যাখ্যা করো। উদ্দীপকে কাব্যের প্রোগ্রাম লেখার ভাষা কোন ধরনের, ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকে রহিম ও করিম প্রোগ্রাম নির্বাহের ক্ষেত্রে কোনটি দ্রুত গতিসম্পন্ন, বিশ্লেষণপূর্বক মতামত দাও। ক, কম্পাইলার কি। খ, ইন্টেজারের পরিবর্তে কখন লং ইন্টেজার ব্যবহার করা, ইন্টেজারটা একটু পড়বে, ইন্টেজারটা একটু গুরুত্বপূর্ণ। উদ্দীপকের আলোকে সাবের, মনির ও মিজান এই তিনজনের গড় রান বের করার ফ্লোচার্ট লিখো। এটা ওই প্রথম উদাহরণ দেওয়া আছে, উদাহরণই সেম, শুধু এখানে রান দিয়ে দিবা। ঘ, উদ্দীপকের তিনজন খেলোয়াড়ের মধ্যে সব থেকে বেশি রান কে করেছিল তার সি প্রোগ্রাম লেখো, এটাও দেখবা। এরপরে আমরা চলে যাচ্ছি পঞ্চমের পাঁচ নাম্বার সৃজনশীল ক, ফোর জিএল কি, মানে হচ্ছে কি ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ আর কি। খ, সি প্রোগ্রামিং ভাষার ফাংশনের হেডার ফাইল বলতে কি বোঝায়, এটাও আসছিল। উদ্দীপকে উল্লিখিত প্রথম ভাষাটি সম্পর্কে বিস্তারিত লিখো। সি ভাষার মানে প্রথম ভাষাটি, এটা হচ্ছে বাইনারি কোডের ভাষা, প্রথমটা হবে। উদ্দীপকে বর্ণিত প্রোগ্রামটির সি ভাষায় কোড লিখো, এই সি ভাষায় এটার কোড লিখতে বলছে, লসাগু কাসাগু এই যে এটা নিয়ে। এরপর ষষ্ঠ অধ্যায়ে চলে যাই। ষষ্ঠ অধ্যায়ের ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম সৃজনশীল একে এটার ক দেয়া আছে রেকর্ড কি, সর্টিং ও ইন্ডেক্সিং এক নয়, এটাও প্রশ্নে আসে, এটা গুরুত্বপূর্ণ, এটা পড়ে যাবা। জাম গ, জামান সাহেব কোন ধরনের ডেটাবেস ম্যানেজমেন্টের সুবিধা গ্রহণ করলেন তা বর্ণনা করো। ঘ, এর ব্যবস্থা সকল সেবাদানকারী প্রতিষ্ঠানে চালু করা গেলে ডিজিটাল বাংলাদেশ গড়ার স্বপ্ন বাস্তবে রূপ নেবে, মন্তব্যটি মূল্যায়ন করো। এরপর দুই নম্বর সৃজনশীলে আমরা চলে যাচ্ছি জেনারেল হাসপাতাল ডেটাবেজে রোগীদের তথ্য সংরক্ষণের এই অনুচ্ছেদটা একটু ভালোভাবে পড়বে, এখানে একটু এই এই সৃজনশীলটা একটু বেশি গুরুত্বপূর্ণ। ক, কুয়েরি ভাষা কি। খ, ডেটাবেজে ইন্ডেক্স ফাইল সক্রিয়ভাবে আপডেট হয়, বুঝিয়ে লেখো। গ, ডেটাবেজের প্রথম টেবিলের ফিল্ডগুলো ডেটা টাইপ ব্যাখ্যা করো। ঘ, টেবিল দুটির মধ্যে তিন নম্বর সৃজনশীল এই দুটো বেশি গুরুত্বপূর্ণ।
ক, ডেটাবেস কি? খ, দুটি টেবিলের মধ্যে রিলেশন তৈরির প্রধান শর্ত লিখো। গ, উদ্দীপকে উল্লিখিত ফিল্ড নিয়ে শিক্ষার্থীদের জন্য একটি ডেটাবেস তৈরির প্রক্রিয়া ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকে যে কোনো দুটি রেকর্ড সংযোজন করার জন্য এসকিউএল কমান্ড লিখে বিশ্লেষণ করো। তো এই ছিল তোমাদের আইসিটির সকল অধ্যায়ের সৃজনশীল সাজেশন, এখান থেকে কমন পড়বে। তো যারা যারা ভিডিওটা দেখছো স্কিপ না করে দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আরও সকল সাবজেক্টের সাজেশন তোমরা এখান থেকে পেয়ে যাবে।